নমস্কার, krishidarshan অনুষ্ঠানে আপনাদের সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজকে অন্যান্য দিনের তুলনায় একটু আগে আমরা এসেছি, ঠিক এক ঘন্টা আগে। 5:30টার সময় আমাদের এই অনুষ্ঠান হয় নির্ধারিতভাবে। আজকে 4:30-এ আমরা এই অনুষ্ঠান শুরু করছি। বেশ কয়েক বছর আগে বাংলা ব্যান্ডের একটা গান খুব হিট হয়েছিল, দুধ না খেলে হবে না ভালো ছেলে। আমি জানি না দুধ খাওয়ার সঙ্গে ভালো ছেলের কোনো বৈজ্ঞানিক সম্পর্ক রয়েছে কিনা, কিন্তু একথা আমরা নিশ্চিতভাবে সকলে জানি যে দৈনিক যদি 350 গ্রাম করে একজন সাবালক নারী বা পুরুষ যদি দুধ বা দুগ্ধ পান করেন, তাহলে কিন্তু তিনি স্বাস্থ্যবান বা স্বাস্থ্যবতী থাকবেন। মানে পুষ্টিমূল্যের দিক দিয়ে দুধ এতটাই আমাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু এই দুধ উৎপাদন এবং তার সংরক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু যারা দুগ্ধ বা দুধ পান করছেন তাদের দিক থেকে নয়, যারা দুধ উৎপাদন করেন সেই সমস্ত খামারি বন্ধুদের জন্য। আজকে আমরা স্টুডিওতে তাই আমাদের বিষয় নির্ধারণ করেছি নির্মল দুগ্ধ উৎপাদন ও সংরক্ষণ। এই বিষয় নিয়ে বলবার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট অতিথি। আমার ঠিক বাদিকে মাঝখানে রয়েছেন ডক্টর প্রদীপ কুমার রায়, অধ্যাপক Dairy Engineering বিভাগীয় প্রধান, এবং রয়েছেন ডক্টর অমিত কুমার বর্মন, সহ অধ্যাপক ডেয়ারি মাইক্রোবায়োলজি বিভাগীয় প্রধান, পশ্চিমবঙ্গ প্রাণী এবং মৎস্য বিশ্ববিদ্যালয়, Mohanpur ক্যাম্পাস, Nadia থেকে তারা এসছেন। এবং অবশ্যই রয়েছেন দর্শক বন্ধু আপনারা যারা আমাদের এই অনুষ্ঠানের নিয়মিত দর্শক, তারা টেলিভিশন স্ক্রিনে যাওয়া নম্বরে ফোন করে সরাসরি আমাদের সঙ্গে আজকের এই আলোচনায়, গুরুত্বপূর্ণ আলোচনায় যোগ দিতে পারেন। আমি শুরুতেই অমিতবাবু একদম আপনার কাছে সরাসরি চলে যাব। আমরা দুগ্ধ উৎপাদন বা দুধ উৎপাদনের কথা বরাবর শুনে এসেছি, প্রচলিত এটা, কিন্তু যে নির্মল দুগ্ধ উৎপাদন, এটা বলতে ঠিক আপনারা কি বোঝাতে চাইছেন বা আমরা সাধারণ দর্শকরা কি বুঝবো?
আচ্ছা দেখুন পঙ্কজবাবু, প্রথমে আমি বলবো যে নির্মল দুধ বলতে আমাদের বোঝাচ্ছে আমাদের পরিবেশটা, আমাদের যে গবাদি পশু যে দুধ দিচ্ছে তার কথা বলা হচ্ছে, যে দুধটা গ্রহণ করছে সেই জায়গাটা, এবং যেই পাত্রে আমরা নিচ্ছি, সবটা মিলে কিন্তু আমার নির্মূল পরিবেশ থাকতে হবে।
হুম হুম
আমরা যদি এটা করতে পারি তাহলে আমার সবচেয়ে ভালো কি হবে যে আমরা যেই দুধটা গ্রহণ করছি সেটাকে আমরা বিভিন্ন প্রোডাক্ট যেরকম বানাতে পারবো, তার কিন্তু আমি দেখব তার শেলফ লাইফ কিংবা মিল্কের কোয়ালিটি সেটা কিন্তু খুব ভালো থাকবে।
হুম আচ্ছা,
এখান থেকেই শুরু হয়ে যায় যে দুধের কিন্তু পচন যেই ব্যাপারটা রয়েছে, স্পয়লেজ, সেখান থেকেই কিন্তু শুরু হয়।
দুগ্ধ তো সাধারণভাবে খুবই পচনশীল আর কি। হ্যাঁ।
পচনশীল কিন্তু প্রাকৃতিকভাবে এমনভাবে আছে যে মিল্ক কিন্তু যখন আমাদের দুধের মানে আডার থেকে আমরা বের করছি তখন কিন্তু ভালো থাকে দুধটা, কিন্তু প্রাকৃতিক অবস্থাতে মিল্ক কিন্তু আস্তে আস্তে খারাপ হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা। প্রদীপবাবু, আপনার কাছে, আপনি একজন অভিজ্ঞ অধ্যাপক, দীর্ঘদিন ধরে এর সঙ্গে যুক্ত রয়েছেন এই বিষয়ের সঙ্গে। আমি একটু জানতে চাইব শুরুর দিকেই যেই দুধ উৎপাদনে আমরা ভারতবর্ষ কোন জায়গায় ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, এবং একজন, আমি যেটা শুরুতে বলছিলাম, পূর্ণবয়স্ক মানুষ ঠিক কতটা দুধ পান করলে তার স্বাস্থ্যের জন্য ভালো, এটা যদি নির্দিষ্ট করে আপনার মুখ থেকে আমরা একটু জানতে পারি। এবং আমরা মাঝে মাঝে শুনতে পাই যে দুধ যতই উৎপাদন হোক না কেন গ্রামে গঞ্জের নানান জায়গায় কিন্তু যোগানের একটা সমস্যা কোথাও না কোথাও পরিলক্ষিত হয়, তার কারণটা যদি শুরুতেই একটু ব্যাখ্যা করেন।
পঙ্কজবাবু, প্রথমে একটা সুখবর জানাই, আমাদের দেশ ভারতবর্ষ এই মুহূর্তে পৃথিবীর এক নম্বর দুগ্ধ উৎপাদনে এক নম্বর স্থানে রয়েছে।
হুম
মোটামুটি আমাদের এখন উৎপাদন 240 মিলিয়ন মেট্রিক টন এবং প্রতি মানে পার ক্যাপিটা যেটা গড় পিছু আমাদের দুধ অ্যাভেলেবিলিটি হচ্ছে প্রায় 470 গ্রাম।
হুম
আমাদের পূর্ণবয়স্ক নারী বা পুরুষ প্রায় দিনে গড় পিছু 350 গ্রাম দুধ পান করলে ভালো হয়।
হুম
আপনার তৃতীয় প্রশ্ন যেটা করেছেন যে তা সত্ত্বেও আমরা যে প্রথম হয়েছি, তা সত্ত্বেও কেন আমরা গ্রামে বা বিভিন্ন জায়গায় দুধেরও একটা অভাব বোধ করি,
হুম হুম
এটার মূলত অনেকগুলো কারণ হতে পারে, তবে তার মধ্যে প্রধান দু চারটে কারণ আমি আপনাকে বলছি।
হুম
এক তো আমাদের মধ্যে সচেতনতার অভাব।
হুম
দু নম্বর, দুধ একটা অতি পচনশীল দ্রব্য, সেই কারণে দুধটা গ্রামে পৌঁছানো অর্থাৎ লজিস্টিক, যেটাকে আমরা কোল্ড চেনের মাধ্যমে দুধটাকে পৌঁছাতে পারি, সেটা একটা অসুবিধা আছে।
হুম হুম হুম
তারপর তিন নম্বর ধরুন ক্রয় ক্ষমতা, মানুষের গ্রামের দিকের ক্রয় ক্ষমতাটা অতটা না যতটা শহরে আমাদের ক্রয় ক্ষমতাটা আছে।
হুম হুম
তারপরের কারণ হচ্ছে একটা ঔদাসীন্য ভাব। যদি আমরা সরকারি স্তরে বা কোনো এনজিও স্তরে এই প্রচারটা বা সচেতনতাটা যদি বৃদ্ধি করতে পারি বা বাড়াতে পারি, তাহলে আমার মনে হয় ওই যে গ্যাপটা আমরা অনেকটাই পূরণ করতে পারবো এবং আমাদের অভীষ্ট লক্ষ্যে আমরা অনায়াসে পৌঁছতে পারবো।
হুম হুম তার মানে আমরা উপভোক্তার কাছে দুধ নিয়ে সরাসরি পৌঁছে যেতে পারবো। মানে আমাদের যথেষ্ট চাহিদা তুলনায় উৎপাদন বৃদ্ধিও হয়েছে, কিন্তু আমরা উপভোক্তার কাছে যে পৌঁছে যাওয়ার যে সীমাবদ্ধতা সেটাকে আমরা কাটিয়ে উঠতে পারবো।
অবশ্যই আমরা সেটাকে অনায়াসে জয় করতে পারবো যদি আমরা একটু বিভিন্ন প্রজেক্ট বা প্রকল্পের মাধ্যমে আমরা সবাইয়ের কাছে দুধটাকে পৌঁছাতে পারবো।
যে বিষয়গুলো আপনারা বললেন, আমরা অবশ্যই সেই প্রকল্পগুলোর কথা শুনবো এবং আরও এই ব্যাপারে বিস্তারিত আলোচনা করব, কিন্তু এই মুহূর্তে এই আলোচনায় একজন দর্শক বন্ধু উপস্থিত রয়েছেন। প্রথমে শুনবো তিনি কি বলছেন। নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যালো।
নমস্কার।
হ্যাঁ নমস্কার পঙ্কজবাবু, আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আড্ড বলছি।
নমস্কার, বলুন। হুম
আজ এক নতুন ধাঁচের অনুষ্ঠান করছেন, আমি আপনাদের রেগুলার শ্রোতা, ভালো লাগে, গ্রাম বাংলার মানুষ আমি।
হুম হুম
আমি ওই প্রদীপ বাবুর কাছে আমার প্রশ্ন, না প্রদীপ বাবু না আরেকজন কি আছেন ওনার কাছে আমার প্রশ্ন করব।
অমিত কুমার বর্মন। হ্যাঁ, হুম, অমিত বাবু আছেন আরেকজন, প্রদীপ বাবুর সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ, অমিতবাবুর কাছে আমার প্রশ্ন।
হ্যাঁ।
অমিতবাবু, আমি তো গ্রাম বাংলার মানুষ, আমার হুগলি জেলার প্রত্যন্ত গ্রামে থাকি। তো আমরা এখানে গোয়ালের সাথে যে দুধটা পাই, তারা যখন বাড়িতে দুধ গরুর থেকে দুধ দিল, নেওয়ার পর ওরা বাড়ি বাড়ি দুধ দেয়, কিন্তু অনেক সময় দেখা যায় যে অনেক দেরি করার জন্য দুধটা নষ্ট হয়ে যায়।
হুম
আপনারা যেই নির্মল দুধ প্রকল্পের কথা বলছেন, এই দুধটা যখন আমরা নিয়ে ধরুন বাড়িতে রাখবো, তখন কি এটা কতখানি হাইজেনিক, স্বাস্থ্যের পক্ষে কতটা ভালো?
হুম
আর দ্বিতীয়ত প্রদীপ বাবুর কাছে আমার প্রশ্ন যে আমরা ধরুন পশ্চিমবাংলার মানুষ, তো বাংলায় এখন বেকারের সংখ্যা অনেক, এই যে বেকারের সংখ্যা অনেক, তারা যদি কোনো বেকার ছেলে, ধরুন গ্র্যাজুয়েট ছেলে, বেকার ছেলে এই প্রকল্প করতে এগিয়ে আসে, সেক্ষেত্রে সরকারি তরফ থেকে কোনো সাবসিডি বা কোনো ব্যাংক লোন এগুলো পাওয়া যাবে কিনা?
হুম
যদি পাওয়া যায় কোথায় কার সাথে যোগাযোগ করতে হবে?
আচ্ছা, আপনি অনেক অনেক ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা প্রশ্ন আমাদের এই আলোচনায় তুলে ধরবার জন্য।
নমস্কার।
আপনি শুনতে থাকুন, আমরা অবশ্যই এই আলোচনার মাধ্যমে আপনার সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা কি ওনার প্রথম দিকের যে প্রশ্নগুলো একটু যদি উত্তর দিয়ে নিই, তারপরে প্রকল্প পরিকল্পনাটা আমরা পরে যখন প্রশ্নে তখন আলোচনা করব, যদি একটু বলেন।
হুম হুম একদম একদম। হ্যাঁ, উনি যে প্রশ্নটা করলেন যে গ্রামীণ অবস্থাতে আমরা যদি কোনো পশু থেকে আমরা দুধটা যেটা নিয়ে থাকি সেটা কতদিন অবধি ঠিক থাকতে পারে বা কতক্ষণ ঠিক থাকতে পারে।
হুম হুম হুম
দেখুন, আপনার পরিবেশ পরিস্থিতি যেইখানে আপনি দুধটা নিচ্ছেন এবং যে গোয়ালা যে দুধটা গ্রহণ করছে, আমরা যদি সবটা ঠিক রাখি তাহলে আমরা দেখব যে নর্মাল যে দুধটা রয়েছে তাহলে সেটা কিন্তু মোটামুটি 4-5 ঘন্টা ঠিক থাকবে।
এর মধ্যে একটা জিনিস বলার রয়েছে যে দুধটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা করে নিতে হবে। যদি আমি ঠান্ডা করতে পারি, যদি না পারি তাহলে কি হবে, তাহলে আমার যেই বললাম যে জীবাণু আছে, ছত্রাক আছে, এগুলো আস্তে আস্তে বাড়বে।
হুম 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 হুম
তাহলে সেটা কি করতে হবে, আমাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে।
হুম
ফুটিয়ে নিয়ে আমাকে খুব তাড়াতাড়ি ঠান্ডা করে নিতে হবে।
হুম
এই জিনিসটা যদি আমি করতে পারি তাহলে কিন্তু আমি দেখব যে আমার দুধ কিন্তু এক দুদিন আমি রাখতে পারবো যদি আমি ঠান্ডা অবস্থায় রাখি।
রাখতে পারবো, মানে সংরক্ষণ। আচ্ছা,
আর না হলে আমাকে অন্য প্রোডাক্টকে আমাকে নিয়ে যেতে হবে, ডাইভার্সিফিকেশন, অন্য প্রোডাক্ট আমাকে নিয়ে যদি পারি, অন্য প্রোডাক্ট যদি করতে পারি, দুগ্ধজাত দ্রব্য আমি অন্য প্রোডাক্টগুলো যদি করি তাহলে আমি কিন্তু দীর্ঘদিন রাখতে পারবো।
সেটাও সংরক্ষণের আরেকটা উপায়।
আর একটা উপায় হতে পারে।
আমি প্রদীপবাবুকে এ প্রসঙ্গে বলতে চাই, মানে আপনার কাছে জানতে চাই, আপনার কাছে এই প্রশ্ন নিয়ে আমি আসতামই যে এই সংরক্ষণের অন্যান্য উপায়গুলো ঠিক কি, এবং মানে এই যে স্বাভাবিক তাপমাত্রা কতক্ষণ এটা ঠিক থাকে দুধটা, যদি দর্শক বন্ধু প্রশ্ন করছিলেন, একটু যদি আপনিও আপনার গুরুত্বপূর্ণ মতামত দেন আর কি।
যেটা অমিতবাবু বললেন, যদি নির্মলভাবে আমরা দুধটাকে উৎপাদন করি এবং যথাযথ সংরক্ষণ করি, সেই হিসেবে আমরা স্বাভাবিক তাপমাত্রায় 4 থেকে 5 ঘন্টা দুধটাকে সংরক্ষণ করতে পারবো।
আচ্ছা।
এছাড়াও আমরা দুধের সংরক্ষণ বা সময়টাকে আমরা বাড়াতে পারি যদি আমরা দুধটাকে দোয়ানোর পরে পরেই নিকটস্থ কোনো শীতলীকরণ কেন্দ্র বা দুগ্ধ প্রক্রিয়াকরণ কেন্দ্রে আমরা পৌঁছাতে পারি।
হুম
দ্বিতীয় আর একটা উপায় আছে, যদি আমাদের সেটাও সম্ভব না হয় সেক্ষেত্রে আমরা দুধটাকে গরম করে দেব, ফুটিয়ে নেব।
হুম
ফুটিয়ে নেবার পর কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, দুধটা যেন সঙ্গে সঙ্গে আমরা ঢাকা না দিয়ে দিই।
হুম
দুধটা নর্মাল স্বাভাবিক তাপমাত্রা আসার পর দুধটাকে ভালোভাবে আমরা, হ্যাঁ একদম একদম, হ্যাঁ, স্বাভাবিক তাপমাত্রা আসার পর সেটাকে আমরা ঢাকা দিয়ে রাখতে পারি।
যেটা ডক্টর বর্মনও বলছিলেন, মানে স্বাভাবিক হুম
আর একটা পদ্ধতিতে আমরা দুধের সংরক্ষণ বা দুধের আয়ুটাকে বাড়িয়ে দিতে পারি যদি আমরা দুধটাকে নিয়ে কিছু প্রোডাক্ট তৈরি করতে পারি।
হুম হুম কি কি প্রোডাক্ট যদি একটু, হ্যাঁ
যেরকম আমরা দই, হ্যাঁ দই করতে পারি, পনির করতে পারি, ছানা করে দিতে পারি, অথবা ঘি বানিয়ে নিতে পারি।
হুম
সেইভাবেও আমরা দুধের সেলফ লাইফ, যেটাকে আমরা বলছি দুধ সংরক্ষণের সময়টাকে আমরা বাড়িয়ে দিতে পারবো।
সেটা বাড়িয়ে দিতে পারি, একটা ভিন্নতর উপায় আর কি।
একদম।
আচ্ছা, দুধ নিয়ে নানান কথা আছে এবং দুধের হজম শক্তি, মানে দুধ খেলে অনেকে সহ্য করতে পারেন না, এই ব্যাপারে কিন্তু একটা মানুষের মধ্যে একটা ধারণা রয়েছে। এবং কখন দুধটা খেলে ভালো, মানে সকালের দিকে খাবো না রাতের দিকে খাবো, এই সমস্ত নিয়েও সংশয় রয়েছে।
আপনারা এই বিষয়টা সম্পর্কে যদি একটু আলোকপাত করেন।
দেখুন, দুধ কিন্তু সব বয়স থেকে, মানে ছোট থেকে বৃদ্ধ অবধি সবাই খেতে পারে। যদি প্রবলেম হয় কিংবা প্রবলেম দেখা যায় তাহলে সেটা দেখা যায় নির্দিষ্ট একটি কারণে, সেটা হচ্ছে ল্যাকটোজ।
হুম।
তো ল্যাকটোজ ইনটলারেন্স যদি আমি হজম না করতে পারি তাহলে আমার সেই প্রবলেমগুলো আসবে। এবার প্রশ্ন হচ্ছে বাজারে কিন্তু এরকম দুধ চলে এসছে যেটা ল্যাকটোজ ফ্রি, ঠিক আছে, তাহলে সেগুলো কিন্তু চলে এসছে।
আচ্ছা।
তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দুধগুলো যদি এবার ডাইরেক্ট না হয় তাহলে আমি ছানা, পনির, স্যার যেটা বলছিলেন যে আমি অন্য প্রোডাক্টের ক্ষেত্রে গিয়ে কিন্তু আমি এটা করতে পারি।
হুম। হুম।
আর দুধ কিন্তু সবাই খেতে পারে, এর কোনো মাত্রা নেই যে আমি ছেলে মেয়ে মেল জেন্ডার এইভাবে কিন্তু কোনো ভাগ নেই, সবাই খেতে পারে।
আচ্ছা আচ্ছা, বেশ।
শুধু একটাই বললাম যে ল্যাকটোজ ইনটলারেন্স এই জিনিসটা যেটা হয় যে আমাদের বাচ্চাদের এবং বৃদ্ধদের দেখা যায় যে এটা হজম করতে পারছে না, সেক্ষেত্রে দেখা যায় যে এই প্রবলেমগুলো আসে।
আচ্ছা, আমি আপনার কাছে স্যার আসবো যে এই যে আরেকটা বিষয় হচ্ছে প্যাকেটজাত দুধ এবং একদম গোয়ালার কাছে গিয়ে যে দুধটা আমরা সরাসরি তার থেকে ক্রয় করি, এর মধ্যে কি কোনো গুণগত পার্থক্য ঘটে যায় দুধের? মানে এই যে টাটকা দুধের সঙ্গে প্যাকেটজাত দুধের, এই বিষয়টা যদি একটু বলেন।
হ্যাঁ, আপনার প্রশ্নটা খুবই রেলিভেন্ট, এই ক্ষেত্রে খুবই প্রাসঙ্গিক।
আরেকটা প্রশ্ন আমি এর সঙ্গে জুড়ে দেব যে আমিষ খাবারের সঙ্গে দুধ খাওয়া, এইটাও একটা প্রচলিত ধারণা আছে, এটা যদি একসাথে একটু বলেন।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে প্যাকেটজাত দুধ খাবো না গরুর গোয়ালা যে দুধটাকে সঙ্গে সঙ্গে গরুর বাঁট থেকে দুয়েছে সেই দুধটা আমরা খাবো।
হুম।
তো দেখুন, এখন সায়েন্স টেকনোলজিতে আমরা অনেকটাই এগিয়ে গেছি। আগেকার দিনে বা প্রাচীনকালে এত টেকনোলজি বা বিজ্ঞান উন্নত ছিল না, সেই সময় এক ধরনের দুধ খাওয়া হতো।
হুম।
কিন্তু বর্তমানে টেকনোলজি ডেভেলপমেন্ট বা সায়েন্স এবং সচেতনতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমরা কিন্তু প্যাকেটজাত দুধ তৈরি করতে পেরেছি।
হুম।
এবং প্যাকেটজাত দুধের একটা গুণ হচ্ছে কি, এতে সমস্ত গুণাগুণ মেনটেন করা হয়, বজায় রাখা হয়।
হুম। হুম।
তাছাড়াও এই দুধটা জীবাণুমুক্ত করা হয়, হোমোজিনাইজড করে দেওয়া হয়, যার ফলে হজমের পক্ষেও ভালো হয় এবং এতে দু নম্বরই বা কোনো অসাধু উপায় নেই।
আচ্ছা। আচ্ছা।
সেই হিসেবে আমরা প্যাকেটজাত দুধটা খাওয়াটাই বাঞ্ছনীয়।
আচ্ছা।
আরেকটা আপনার দ্বিতীয় প্রশ্ন ছিল যে আমরা আমিষের সাথে দুধটা খাবো কি না, মাছ মাংস ডিম এরকম যে ননভেজ জাতীয় খাবারের সঙ্গে দুধটা আমরা খাবো কি না।
হ্যাঁ, মাছ মাংস ডিমের সঙ্গে একটা, হ্যাঁ। হুম।
না, আমাদের এটা একদমই ভুল ধারণা, এটা প্রমাণিত হয়েছে যে ননভেজের সাথে দুধ খেলেও কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই। তবে কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে হয়তো কিছুটা গ্যাসের প্রবলেম হতে পারে বা অ্যালার্জিক উনি থাকতে পারেন, বা যেটা স্যার বললেন ল্যাকটোজ ইনটলারেন্স, অর্থাৎ লুজ মোশন যদি হয়, সেক্ষেত্রে দুধটা অ্যাভয়েড করাই ভালো।
আচ্ছা,
তবে ওনার জন্য অন্য পদ্ধতিও আছে, দুধের অন্য প্রোডাক্ট যেরকম ধরুন দই বা পনির বা ছানা, এইগুলো উনি খেতে পারেন।
হুম
তো এরকম কোনো কারণ নেই যে ননভেজ বা ডিম বা মাংসের সাথে আমি দুধ খেলে আমার শরীর খারাপ করবে, না, ইন জেনারেল সাধারণভাবে সেরকম কোনো রিপোর্ট এখনো পর্যন্ত নেই।
আচ্ছা দর্শক বন্ধুরা, আজকে আমরা স্টুডিওতে আলোচনা করছি নির্মল দুগ্ধ উৎপাদন এবং তার সংরক্ষণ। এই বিষয়ে আমরা আলোচনায় অবশ্যই থাকব, কিন্তু এই মুহূর্তে আবহাওয়ার পূর্বাভাস। আগামী 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই আকাশ সাধারণত পরিষ্কার থাকবে। তাপমাত্রা, বাঁকুড়া জেলার সর্বোচ্চ তাপমাত্রা 33.1 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 15.2 ডিগ্রি সেলসিয়াস। দীঘার সর্বোচ্চ তাপমাত্রা 29.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 22.4 ডিগ্রি সেলসিয়াস। মালদার সর্বোচ্চ তাপমাত্রা 26.2 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 16.1 ডিগ্রি সেলসিয়াস। এবারে আসছি বোরো ধানের এবং গম চাষ সম্পর্কে বিশেষজ্ঞের পরামর্শ। বোরো ধানের মূল জমি তৈরি করুন। ধানের চারার বয়স 25 থেকে 30 দিন হলে মূল জমিতে রোপণ করুন। যদি ধানের চারায় লাল রং দেখা যায় তাহলে ট্রাইসাইক্লোজল 0.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। পরের দিন চিলেটের জিঙ্ক 1 গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে স্প্রে করুন। বীজতলায় ঝলসা রোগ দেখা দিতে পারে, তাই ভ্যালিডামাইসিন 1 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। এবার দেখে নেব গমের সম্পর্কে বিশেষজ্ঞের পরামর্শ। গম গাছের রোগের লক্ষণগুলো সাধারণভাবে শীষমূল কণা হওয়া পর্যন্ত স্পষ্ট হয় না, তবে গর্ভধান স্বাভাবিক গাছপালাগুলির তুলনায় রোগাক্রান্ত মাথাগুলি আগে বের হয়। বাদামি থেকে কালো ছত্রাক রেণু রোগাক্রান্ত মাথার মধ্যে বৃদ্ধি পায়। এর জন্য কার্বেন্ডাজাইম 50% WP 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। এই দুটি তথ্যসূত্র আমরা পেয়েছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোচবিহার থেকে। এবারে আসছি পশ্চিমবঙ্গের কয়েকটি নিয়ন্ত্রিত বাজারে দুটি সবজির দরদামের চিত্র আপনাদের সামনে তুলে ধরবার জন্য। প্রথমেই পেঁয়াজ। নাসিক পেঁয়াজের সর্বোচ্চ মূল্য আলিপুর দুয়ার বাজারে 3400 টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য 3000 টাকা। ঘাটাল বাজারে পেঁয়াজের সর্বোচ্চ মূল্য 2900 টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য 2700 টাকা। কল্যাণী বাজারে পেঁয়াজের সর্বোচ্চ মূল্য 3300 টাকা এবং সর্বনিম্ন মূল্য 3100 টাকা। টমেটো সর্বোচ্চ মূল্য বালুরঘাট বাজারে প্রতি কুইন্টাল 1300 টাকা এবং সর্বনিম্ন মূল্য 1100 টাকা। দিনহাটা বাজারে টমেটো সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল 1400 টাকা এবং সর্বনিম্ন মূল্য 1200 টাকা। এগরা বাজারে টমেটো সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল 2000 টাকা এবং সর্বনিম্ন মূল্য 1800 টাকা প্রতি কুইন্টাল।
দর্শক বন্ধুরা, আমরা আজ ফিরে আসছি। আজকের কৃষি দর্শনের যে মূল আলোচনায় আমরা ছিলাম সেটা হচ্ছে নির্মল দুগ্ধ উৎপাদন এবং তার সংরক্ষণ বিষয়ে। আমি অমিতবাবু আপনার কাছে আসব। এই যে দুধ থেকে আমরা সাধারণভাবে জানি এটা খুব পুষ্টিকর খাদ্য, সুষম আহার, কিন্তু পুষ্টিগুণগুলো এর মধ্যে কি কি আছে এবং এই দুগ্ধজাত যে দ্রব্য তার থেকেই বা আমরা কি কি প্রোডাক্ট তৈরি করে নিতে পারি?
হ্যাঁ, দেখুন দুধ,
আচ্ছা, আমরা এর উত্তরটা নেব, কিন্তু একজন দর্শক বন্ধু আমাদের এই আলোচনায় উপস্থিত হয়েছেন, একটু শুনে নিচ্ছি তিনি কি বলছেন, তারপর আমরা আসছি উত্তরে।
ঠিক।
নমস্কার, কে বলছেন, কোথা থেকে বলছেন?
স্যার নমস্কার। নমস্কার স্যার।
নমস্কার। নমস্কার।
হ্যাঁ, আমি মুর্শিদাবাদ থেকে বলছি, ঠিক আছে।
হুম হুম
তো স্যার আলোচনা করছেন এবং অনেকেই উপকৃত হতে পারে।
হুম।
আচ্ছা, এই দুধ থেকে যে সমস্ত প্রোডাক্ট করে এগুলো সাপ্লাইয়ের ব্যবস্থা বা একটা যে কোনো আইএসআই বা কোনো যে একটা সরকারি মার্ক দিয়ে বাজারে প্রোডাক্ট করা যায়, যেটা প্যাকেটজাত দুধ করে বিভিন্ন জায়গায় টাউনে দেওয়া যায়, এরকম কোনো আপনাদের প্রক্রিয়া আছে? একটু অনুগ্রহ করে জানাবেন। আর বিশেষ করে যুব সমাজ যেন স্বয়ং স্বনির্ভর তো সকলেই নয়, যেন ব্যাংক থেকে ক্রেডিট নিয়ে এই মানে নির্মল দুধ আপনাদের প্রোডাক্ট এই সমস্ত অনুষ্ঠান এই সমস্ত ইগুলো যেন করতে পারে, সেই দিকে একটু আলোকপাত করবেন, এটাই জানাচ্ছি মুর্শিদাবাদ থেকে স্যার। নমস্কার।
অনেক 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 ধন্যবাদ আপনাকে এই টেলিফোন করবার জন্য। অবশ্যই শুনতে থাকুন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ, যে প্রশ্নটা আমাদের কাছে বারবার আসছে সেই উত্তরটা যদি আমরা একটু নিয়ে তারপরে আমরা যে আলোচনাটা করছিলাম।
উনি মূলত দুটো প্রশ্ন করলেন যে আমরা এই ট্রেনিংগুলো কোথায় পেতে পারি, ব্যাংক লোন কি করে পেতে পারি, এবং যদি বাজারে আমরা এটা প্রক্রিয়াকরণ করতে চাই তাহলে সেক্ষেত্রে কি করতে হবে।
হুম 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 হুম
দেখুন, এক্ষেত্রে আমি বলবো যে আমাদের director of research extension and farms, যেটা বেলগাছিয়াতে অবস্থিত আছে, আপনি সেখানে যোগাযোগ করবেন। ওখানে আমাদের এই ট্রেনিং প্রোগ্রামগুলো আমরা দিয়ে থাকি। এবং এছাড়াও আপনি আমাদের যে ক্যাম্পাস আছে Mohanpur এ, এটা হচ্ছে Nadia তে অবস্থিত, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আছে, সেখানেই আমাদের এই ইউনিটটা আছে, দৌহ প্রযুক্তি অনুষদ।
হুম।
আপনি যদি ওখানে আসেন, মাস্টারমশাই এক্সপার্ট সব রকম ফিল্ডের আছেন, তো আপনি সেখানে এলে বিস্তারিত এই প্রজেক্ট লেআউট, কিভাবে আপনি প্রোডাক্টটা করবেন, কোথা থেকে ট্রেনিংটা পাবেন, ফ্যাসাইয়ের স্ট্যান্ডার্ডগুলো কী কী, ব্যাংক কিংবা গভর্নমেন্ট কি হেল্প করতে পারে, আমরা বিস্তারিত ওখানে আলোচনা করতে পারি। আর সংক্ষেপে স্যার আপনি যদি অ্যাড করে দেন।
আপনি যদি এর সঙ্গে একটু বলেন আর কি।
হ্যাঁ, এই ক্ষেত্রে আপনাকে কতগুলো প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে।
হুম।
এক নম্বর কথা, একটা ব্যাংক লোন ধরুন আপনি নিতে চাচ্ছেন, তো ব্যাংক লোন নিতে গেলে ব্যাংক প্রথমেই বলবে একটা প্রজেক্ট করুন। তো প্রজেক্টটা বানাতে হবে। প্রজেক্টটা কীরকম, যে আমি কি করতে চাই, আমার কি আছে আর আমার কি দরকার, এইটা মূলত ব্যাংকে জমা দিতে হবে।
হ্যাঁ, এই ঠিকানাটা আমরা স্ক্রিনে একটা ঠিকানা যাচ্ছে, এই ঠিকানাটা আমরা বলে দিচ্ছি। পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়, director of research extension and farms দপ্তর।
ফার্মস, ঠিক।
এছাড়াও ইমেল আইডি দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে 03325563396।
অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন এখানে সরাসরি। হ্যাঁ, যেটা বলছিলেন।
হ্যাঁ, দ্বিতীয় যে কথাটা হচ্ছে যে লাইসেন্সগুলো, তো ফার্স্ট আপনাকে একটা ট্রেড লাইসেন্স নিতে হবে। সেই ট্রেড লাইসেন্সটা আপনি যদি পঞ্চায়েত এরিয়াতে হন পঞ্চায়েত থেকে পেয়ে যাবেন, যদি মিউনিসিপ্যালিটি এরিয়াতে হয় মিউনিসিপ্যালিটিতে একটা ফর্ম আছে, ফিল আপ করলে ট্রেড লাইসেন্সটা হয়ে যাবে।
হুম
তারপরে আসছে ফ্যাসাই লাইসেন্স।
হুম
ফ্যাসাই লাইসেন্স অনলাইনে পাওয়া যাবে, কিন্তু আগে প্রোডাক্টটা তৈরি করতে হবে, তারপরে সেটাকে ট্রেনিংটা দরকার আছে।
ট্রেনিংটা দরকার রয়েছে।
তারপরে আপনি এই ধাপগুলো পরপর পরপর যদি আপনি ফিল আপ করেন বা যদি কোনো সহযোগিতা চান তাহলে আমাদের প্রাণী বিশ্ববিদ্যালয়ের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে গাইড করে দিতে পারবো টাইম টু টাইম।
হুম আচ্ছা,
বা আরও অন্য কোনো যদি ট্রেনিংয়ের সহযোগিতা আপনার মনে হয় দরকার, তো সেক্ষেত্রে আপনারা পরিদর্শন করতে পারেন এবং আপনাদেরকে যথাযথ গাইড আমরা অবশ্যই করে দিতে পারবো।
হুম, অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও আমরা তো এখানে দেখালাম ইমেল আইডি এবং অ্যাড্রেস, সেখানেও যোগাযোগ করতে পারেন। আপনাকে আরেকটা প্রশ্ন, যে একজন ব্যবসায়িকভাবে যদি এই দুগ্ধজাত দ্রব্যের ব্যবসা করতে চান তাহলে তার ন্যূনতম কি কি প্রয়োজন? আমরা যে বিষয়ে ছিলাম তার সঙ্গে এটা ভীষণভাবে সম্পর্কযুক্ত, একটু যদি বলেন।
একদম একদম। দেখুন, প্রথমে আমাকে দেখতে হবে যে আমার বাজারটা কত দূরে, কারণ আমি প্রথমে বললাম যে যুদ্ধ এবং দুগ্ধজাত দ্রব্য কিন্তু দেখেছি যে সেটা কিন্তু আমি দীর্ঘদিন রাখতে পারছি না, তাহলে আমাকে তার আগে দেখতে হবে যে আমার বাজার কি চাইছে।
হুম হুম
এবার বাজার যদি আমার ঘি চায় তাহলে ঘি দিতে হবে, পনির যদি চায় পনির দিতে হবে।
হুম
এবার বিস্তারিত আমি এই ব্যাপারে যাচ্ছি না, কিন্তু একটাই বলবো যে আপনি আগে আপনার বাজারটা দেখুন, খুব অল্প পুঁজিতে আপনি ট্রেনিংটা নিয়ে আপনার আশেপাশে আপনি করে দেখুন যে আপনার প্রোডাক্টটা খাচ্ছে কিনা।
হুম হুম
আপনি কিন্তু পরে জয়েন্ট ভেঞ্চার কিংবা লার্জ ভেঞ্চার কিংবা ব্যাংকের লোন এগুলো কিন্তু পরে আসুন। আমি বলবো যে আপনি যে প্রোডাক্টটা করছেন সেই প্রোডাক্টটাকে বাজারে চলে কিনা সেইটা দেখুন, ঠিক আছে?
আচ্ছা
সেইটা দেখার পরে যদি আপনার ইনিশিয়ালি ভালো হয় তাহলে কিন্তু আপনার আশেপাশের থেকে আপনার কাছ থেকে এসে খোঁজ নিয়ে যাবে।
আচ্ছা স্যার, একদম আমরা ডাইং মোমেন্টসে রয়েছি আজকের আলোচনার। একদম যন্ত্রপাতির বিষয়ে দু এক লাইনে যদি বলেন তাহলে আজকে আমরা এটা দিয়ে আজকের আলোচনা শেষ করব, একটু যদি বলেন প্রয়োজন।
হ্যাঁ, এটা তো এখন দেখুন ছোট ছোট অনেক মানে হোমমেড যন্ত্রপাতিগুলো অ্যাভেলেবেল আছে, আমাদের কলকাতা বাজারেও পেতে পারেন, অনলাইনেও পাওয়া যেতে পারে, ইন্ডিয়া মার্টেও পাওয়া যেতে পারে, অথবা যদি আপনার খুবই জরুরি হয় আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। তো এখন অনেক কম দামে এবং আপনার 220 যে ভোল্টেজ আছে বাড়ির, অর্থাৎ বাড়ির যে ইলেকট্রিক কানেকশান আছে সেই রকম যন্ত্রচালিত যন্ত্রপাতিও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমি এই প্রসঙ্গে ওনাদের সঙ্গে যোগাযোগের কথা বললেন, ওনাদের যোগাযোগের আরেকটি মোবাইল নম্বর রয়েছে, সেটিও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 9933620108। এই নাম্বারে সরাসরি আপনারা কথা বলে, আরেকবার মোবাইল নাম্বারটা দিচ্ছি, 9933620108। এই নম্বরে সরাসরি আপনারা যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনারা কিন্তু বিভিন্ন বিষয় সম্পর্কে সুপরামর্শ পাবেন।
আজকে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করবো, আমাদের হাতে একদম সময় নেই। আপনারা দুজনে এখানে এসে এতগুলো গুরুত্বপূর্ণ কথা আমাদের সঙ্গে ভাগ করে নিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো krishidarshan অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।